এখনো আসে না কেন? তাহলে কি জোসনা আসবে না? আজকে আসুক, আজকে যদি জোসনা আসে তাহলে আমি তার সাথে কথাই বলবো না। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হে থা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জোসনা হে থা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো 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 জোসনা থাকবি কতক্ষণ, তোমার না দেখলে আমার ঘরে রই না মন। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না রেখে বলো কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়া বুঝাই, কাঙ্ক্ষের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই।
এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া,
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া।
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদি আর দাদারে গিয়ে নিরালায় বুঝাই।
এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। আষাঢ় শ্রাবণ মাসে গাঙ্গে নয়া পানি, বেদের মেয়ে জোসনা তোমায় অনেক ভালোবাসি। আষাঢ় শ্রাবণ মাসে গাঙ্গে নয়া পানি, বেদের মেয়ে জোসনা তোমায় অনেক ভালোবাসি।
আচ্ছা চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়ে নিরালায় বুঝাই।
এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়ে নিরালায় বুঝাই।
এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। কথা বলবো না,
একটু কও,
একদম না,
একটু কও কথা কে লেগা
কখনোই না। কি বলেছিলে? বাঁশি বাজালে আসবে, এত দেরি করে আসলে? আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ভালোই বাসো না।
ওইসে তোমরা তার মাইয়া মানুষ না।
তুমি কি
এই যে এখানে অনেক বৌদি গো আছে, জিগাও কেউ লগে দেখা করবার গেলে সংসারে সব কাম কাজ কইরা তারপরে যায়।
বৌদিকে কি জেগাবে? সত্যি বলছি বৌদি, এরকমটাই? ও সংসারে কাজ করে তারপর আসতে হয়, তাই নাকি?
ওই যে বড় কলসি খালি কইরা নিয়ে তারপরে
আরে আমার তো এখনো সংসার হয়নি, আমি বুঝবো কি করে? আমি ভেবেছিলাম তুমি আসবে না।
ওইসে।
আচ্ছা একটা কথা কও তো,
হ্যাঁ কি বলো
সারা জীবন কি তুমি আমার লগে থাকবা?
জোসনা? আমি সারাটা জীবন শুধু তোমার সাথেই থাকতে চাই,
তাহলে কথা দাও, চিরদিন তুমি আমারই আসিলে আমারই থাকবা।
চিরদিন।